তো সবগুলো মুরগি বিক্রি করে দিলাম। এখানে হয়তো বিশ পঁচিশটা মুরগি আছে, এগুলো হয়তো বিকেলবেলা নিয়ে যাবে দোকানদার। তো যাই হোক, সবগুলো বিক্রি করে দিলাম আলহামদুলিল্লাহ। মোটামুটি কম দামে বিক্রি করলেও ওজন ভালো উঠছে, তো মোটামুটি লাভ খারাপ হবে না যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তো মানে রেট ভালো হয়নি, রেট যদি ভালো পাইতাম তাহলে তো মোটামুটি ভালোই হইতো। যে রেটে মাল বিক্রি করছি এই রেটে মাল বিক্রি করে লাভ হওয়াটা খুবই কঠিন। তারপরেও আমার টেকনিকের কারণে বা আমি যেভাবে লালন পালন করছি, আমি কিছু মেডিসিন খাওয়াইছি যেটা ওজন আসার জন্য খুবই কার্যকরী একটা ওষুধ। যে ওষুধ খাওয়াইছি এই ওষুধের কারণে হয়তো মোটামুটি ভালো ওজন আসছে। তা এমনিতে আমি তো মেডিসিন ছাড়া এই মুরগি লালন পালন করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ওষুধ না খাওয়াইলে দেখা গেছে আপনার মুরগির ওজন ভালো আসবে না। তো আমি ওই ওইটাই ব্যবহার করছি, যার কারণে মুরগির ওয়েট ভালো আসছে।